উমার আরাধনা এবার পঞ্চান্ন বছরে নদিয়া রানাঘাটের কামালপুর অভিযান সংঘেও। ভাবনায় সবচেয়ে উঁচু দুর্গা প্রতিমার। উদ্যোক্তাদের এবারের পরিকল্পনা, পুজোয় অভিনবত্ব আনতে গড়া হবে একশো বারো ফুটের প্রতিমা। আর এই প্রতিমার উচ্চতা ঘিরেই বিতর্ক। প্রতিমার কাজ শুরু হলেও মিলছে না প্রশাসনের অনুমতি। পুজোর অনুমতির জন্য হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন উদ্যোক্তারা। মার্চ থেকে প্রতিমা গড়ার কাজ শুরু হয়, কিন্তু প্রশাসনের অনুমতি না মেলায় মূর্তি গড়ার কাজ বন্ধ করতে হয়। পঁচিশে আগস্ট মামলার শুনানিতে চব্বিশ ঘন্টার মধ্যে জেলা শাসকের রিপোর্ট চান বিচারপতি। আদালতের নির্দেশে জেলা প্রশাসন জানায়, পুজো মণ্ডপের প্রবেশের রাস্তা মাত্র চোদ্দ ফুট। বেশি দর্শনার্থী হলে দুর্ঘটনার আশঙ্কা থাকতে পারে। উদাহরণ হিসেবে কলকাতার দেশপ্রিয় পার্কের কথা উল্লেখ করে। বিদ্যুৎ দফতর থেকে তিন কিলোওয়াট বিদ্যুতের অনুমতি নেওয়া হয়েছে। প্রয়োজন কুড়ি থেকে পঁচিশ কিলোওয়াট বিদ্যুৎ। গত বছর দমকলের ছাড়পত্র দেওয়া হয়নি, নতুন করে আবেদনের জন্য বলা হয়েছে।
এটা আমরা এখন মাননীয়ার কাছে একটাই দাবি, দেখুন সমস্যা তো আছেই, সমস্যার সমাধান তো থাকবেই। তো আমরা একটা জিনিসই দাবি করছি যে এটার একটা সুষ্ঠু সমাধান হয়ে যাতে আমাদের পুজোটা কোনো রকমভাবে অসুবিধা না। কারণ এটা একটা গ্রাম, গ্রাম চাইছে, শুধু একা আমার গ্রাম নয়, এর সাথে এখন যুক্ত আছে ধরুন ওই সাহায্য অর্থে আরও কুড়িটা ক্লাব এর সাথে যুক্ত হয়েছে, আরও ধরুন আশেপাশে আরও দশ পনেরোটা গ্রাম এর সাথে যুক্ত হয়েছে। তো এখানে শুধুমাত্র একটা গ্রামই দেখুন যে এত বড় একটা রিস্ক নিয়েছে, এত বড় একটা পুজো করছে, কারণ কোনো রকম স্পন্সর ছাড়া শিপ ছাড়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি এই পুজোটা বন্ধের দিকে যায়, তো এটা একটা অনেক দিকে খারাপ ইম্প্যাক্ট হবে। যেটা যদি বলা যায় যে আমাদের গ্রামের লোকের একটা, দেখুন পুলিশ এসে বসে রয়েছে, গ্রামের লোক অত আইন বোঝে না, কোনো কিছুই বোঝে না। আমি এই দুদিন নেই, আমি অলরেডি কলকাতায় হাইকোর্টে দৌড়াচ্ছিলাম। তো সেই অবস্থায় গ্রামের লোক একটাই আশঙ্কা করছে যে পুলিশ কেন এসছে। পুলিশ দেখলেই এদের একটা মাথায় একটা সবসময় একটা ভয় কাজ করে, বোধহয় কোনো একটা কিছু হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যাই হোক সবাইকে আশ্বস্ত করা হয়েছে, যাই হোক একটা সুষ্ঠু সমাধান। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, অন্তত আমাদের পরিবেশটা দেখে অন্তত যাতে এটার একটা সুষ্ঠু সমাধান হয়, আমরা যাতে পুজোটা করতে পারি।
আগামী সোমবার হাইকোর্টে ওই মামলার শুনানি রয়েছে। সেই শুনানিতে জানা যাবে ওই উচ্চতায় প্রতিমা গড়ার অনুমতি পাবেন কিনা উদ্যোক্তারা। নদিয়ার রানাঘাট থেকে সুবল মজুমদারের রিপোর্ট, News Time.